নাদিয়া বৃষ্টি বাংলাদেশে প র্নো তারকা, বিষয়টা বুঝতে পারছেন? আসলে এদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখেন নাই এমন কোনো মানুষ নাই। আজকে তারা গ্রেপ্তার হয়েছে র্যাবের হাতে। এখন ঘটনা হয়েছে যে তারা প র্নো ভিডিও তৈরি করে বাংলাদেশ থেকে। বাংলাদেশে প র্নো ভিডিও তৈরি নিষিদ্ধ, কিন্তু এই পর্নো ভিডিওগুলো দেখতেছে কারা? আমরা, আপনারা, সাধারণ মানুষই কিন্তু এই ভিডিওগুলো দেখতেছি। এখন ঘটনা হয়েছে তারা যদি বানায় হেরা দোষী হয়, তাহলে আমরা কিন্তু ভিডিও দেখে আরও বেশি দোষী, কারণ আমরা দেখি বিধায় তারা ভিডিওগুলো বানায়, এমন একটা বিষয়। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে আপনি তাহলে পর্নো ভিডিওর পক্ষে কথা বলতেছেন। না, আমি পক্ষে বলতেছি না। ঘটনা হয়েছে যে বাংলাদেশে একসময় শুনছিলাম যে বাংলাদেশ থেকে সকল প্রকার পর্নো সাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু না, এগুলো কিন্তু বন্ধ হয় নাই। আমরা কিন্তু বিভিন্ন লিঙ্ক আপ বা অনেক কিছুর মাধ্যমে কিন্তু বাংলাদেশে এখনও প র্নো ভিডিও দেখা যাচ্ছে, যার কারণেই হয়তো বা এরা ভাইরাল হয়েছে আজকে। আর এদেরকে এই যে যে পরিমাণ মনে করেন সংবাদ মাধ্যমগুলো হাইলাইট করছে এখন, এরা তো মানে রাতারাতি মনে করেন এখন সেলিব্রিটি পর্যায়ে চলে গেছে। ঘটনা হয়েছে এরা স্বামী স্ত্রী হয়তো বা ভিডিও বানায়, এবং শুধু এরাই না, অনেকে আছে মুখ ডেকে বা মাস্ক পরে অনেক ধরনের ভিডিও তারা মেক করে, মানে অ্যাডাল্ট ভিডিও। কিন্তু এদের ব্যাপারটা হয়েছে ভিন্ন, এরা একটু ডিফারেন্ট। এরা মনে করেন মুখ খুলেই মানে সব কিছু তারা ওপেনলি করে, তো এই জন্যই হয়তো বা তারা মনে করেন নজরে আসছে। কিন্তু এরকম ভিডিও কিন্তু বাংলাদেশে আরও অনেকেই মেক করতেছে। আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন অবশ্যই দেখতে পাবেন। শুধু যে এদের মনে করেন আপনারা বেশি দোষ দিবেন তা না, এদেরকে দোষী করতে হলে আরও অনেককেই দোষী করতে হবে। এদেরকে যেমন আইনের আওতায় আনা হয়েছে, আমি মনে করি যারা ভিডিওগুলো করে এবং সকল প্রকার বাংলাদেশি পর্ন সাইটগুলো এগুলো বন্ধ করে দেওয়া হোক, তা না হলে এই বিষয়টা ঠেকানো সম্ভব না। কারণ এই বিষয়টা দেখে মানুষ মনে করেন বিপদে চলে যাচ্ছে, অনেকেই মনে করেন এটার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, এবং অনেকেই অলরেডি চিন্তা করতেছে যে এই সমস্ত ভিডিও মেকিং করবে। সো এই বিষয়টাকে যেন চিরতরে নির্মূল করা যায় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর যেন এরকম নাদিয়া বৃষ্টি, এই যে এর যে হাজব্যান্ড আছে, আসলে নিকৃষ্ট মাইন্ডের, এর চাইতে মানে বাজে নিকৃষ্ট হতে পারে না। তবে হ্যাঁ, অনেক উন্নত রাষ্ট্রগুলো এই সমস্ত কাজ করতেছে ভাই, তাদের কৃষ্টি কালচার তাদেরকে যে শিক্ষা দিচ্ছে তারা সেই শিক্ষা, কিন্তু আমাদের একটা ইসলামিক রাষ্ট্রে তো এই সমস্ত বিষয় হতে পারে না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।